গাইস আমরা এখন নামতে চলছি সমুদ্রে। আরে হয়েছে হয়েছে, চলে আয় চলে আয়। হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? হোপফুলি সবাই খুব ভালো আছো। তো ফাইনালি আমরা কোথায় যাচ্ছি? দেখো সব ল্যাদ খাচ্ছে, সারা রাত কেউ ঘুমায়নি, ঠিক আছে? কোথায় যাচ্ছি আমরা? ইয়ো ফাইনালি যাচ্ছি tajpur, একটা খুব ভালো ভিডিও শুট করতে, সেটা হচ্ছে প্রি ওয়েডিং। অবশ্যই তোমাদেরকে দেখাবো সেই ভিডিওটা। দেখো সারা রাত কেউ ঘুমায়নি, আমি নিজেও ঘুমাইনি ভাই, কেন কি খুব ব্যাগ ফ্যাগ গোছাতে লেগেছে তার জন্য। কিছু বলবি কিরে? কি অবস্থা? যাই হোক, চলো আজকে যাচ্ছি আমরা ভিডিও শুট করতে। অবশ্যই তোমাদের সাথে সেই ভিডিওটা আমরা শেয়ার করব। হ্যালো হ্যালো হ্যালো, ইয়ো আ ভিতরে লাগলো। হ্যালো, তোমার কথাই বলছিলাম, এই যে শুভাশিস দা অনেক লেট করে এসেছে। না না, সবার আগে এসেছে।
আমি লেট করে এসেছি, সবার আগে নাকি আমি এসেছি, নাকি আমি লেট করে এসেছি।
এই যে লেটেস্ট পার্টি, এই সবার লাস্টে তোরাই এসেছিস।
না না, হারিয়ে গেছে, ধর্মতলার জায়গায় ময়দান চলে যাচ্ছিল, আবার ধর্মতলা থেকে বাস ছেড়ে ময়দান চলে যাচ্ছিল।
হ্যাঁ তো গাইস চলো, ফাইনালি আমাদের বাস ছেড়ে দিয়েছে। চলো খুব মজা হতে চলছে। ইয়ো ইয়ো, তাহলে ভালো করে ভিডিও হচ্ছে তো? যদি প্রপার অ্যাক্টিং না করেছিস তো তুই শেষ, ঠিক আছে?
আমার থেকে অ্যাক্টিং শিখে আবার আমাকে
হলো খাওয়া, চলো।
কিরে, সকাল সকাল কোথায় যাচ্ছিস?
সকাল সকাল আমরা যাচ্ছি হচ্ছে tajpur এর উদ্দেশ্যে। না কি করতে, ফাইনালি তোমাদেরকে বলেই দিই, আমরা যাচ্ছি Prewedding shoot করার জন্য। অবভিয়াসলি তোমরা দেখতে পাবে সেই ভিডিওটা।
আমাদের
তো চলো tajpur এ গিয়ে দেখা হচ্ছে। দেখো ভাই, সিটি সার্ভিস, এই বাসটা করে আমরা বেসিক্যালি যাচ্ছি। ইয়ো আসছি tajpur আসছি। দেখো গাইস, অলরেডি আমরা মোটামুটি এক ঘন্টা মতো লেট আছি। বাস কোলাঘাটে কিছুক্ষণ দাঁড়িয়েছে, আর কি বলবো, যা ধিকির ধিকির করে চালিয়েছে কিছু বলার নাই।
পুরো সরকারি বাস।
হ্যাঁ ভাই, সরকারি বাসের থেকেও খুব বাজে চালিয়েছে, সিরিয়াসলি মাথা মাথা পুরো খারাপ।
এই সরি, সরকারি বাস আমি ভুল বললাম, লোকাল বাস।
মানে আমরা ভেবেছিলাম কি এগারোটার মধ্যে ঢুকে যাবো লোকেশনে, ঢুকে অ্যারাউন্ড মোটামুটি বারোটা সাড়ে বারোটার মধ্যে স্টার্ট করে দেবো শ্যুট, বাট হয়নি ভাই। এখানে সাড়ে এগারোটা পনেরো এগারোটা বেজে গেছে। সবাই আমরা লিটারেলি টায়ার্ড হয়ে গেছি, আর ঘুমাতে ঘুমাতে এসেছি সারা বাসে। এই তো এখনো ঘুমাচ্ছে।
আমি ঘুমাইনি।
এখন নামবো, আর ফিফটিন মিনিটস মতন বাকি আছে আমাদের। গাইস আমরা এখন নেমে পড়েছি, আর এই যে আমাদের অটো। তবে আমি একটা জিনিস ভাবছি যে এখানে এতটাই রোদ আর এতটাই গরম এখানে যে শুট কি করে করবো কিচ্ছু জানি না ভাই। চলো আগে হোটেলে তো যাই, তারপর দেখা যাক।
মাটির কাঁকড়া
ଆଉ କେତେ ଦିନ ଘୁରିବ?
কি বস, ভালো তো? গাইস দেখো, tajpur এ আসার সাথে সাথে আমরা এখানে বসে পড়েছি খাওয়ার জন্য।
না না ওইটা না,
এগুলো হচ্ছে এটা মাচা, মানে মাচা বলতে আমরা যেটা দোতলা বুঝি সেখানে দোতলা নেই, বাট এগুলো সবই এরকম নিচু নিচু করে রয়েছে।
এই তো পেছনেরটা ওইটা। না না ছেলে, ওটা মেয়ে ছেলে।
বাট বিশ্বাস করো, tajpur এ এতটা মানে পাবলিক হয় না ভাই, এখন যা লেভেলের পাবলিক হয়েছে সেটা দেখে আমরা সবাই শখ। তো যাই, খুব ভালো লাগছে, সামনের ভিউটা তোমরা দেখলে তাও তোমাদের আরো বেশি ভালো লাগবে। অসাম ভিউ, ও
হ্যাঁ, না বা ওই গ্যারাটাকে ঠিক করিয়েছে দেখো, আইসক্রিমের ফ্রুটি কি একটা খাচ্ছি।
জাস্ট ফাটাফাটি। গাইস চলে এসছে খাবার, গরম গরম ভাত, সাথে হচ্ছে আলু ভাজা।
পেঁয়াজ পেঁয়াজ স্যালাড ফ্যালাড দেবে না? হ্যাঁ আমাকে আর দিতে হবে না, আমাকে আর দিতে হবে না, আর দিতে হবে না।
হ্যাঁ অবশ্যই লেবু না হলেও পেঁয়াজটা দিয়ে যাও। গরম গরম ডাল আর চিকেন, ও আলাদাই আলাদাই ফিলিংস ভাই এরকম ইয়ের সামনে খেতে।
আমাকে আমার বোনকে একটু বেশি করে, আমাদের একটু বেশি করে আলু ভাজা দেবে। হ্যাঁ
একটু বেশি করে দিও দাদা, আমরা আলু ভাজা প্রিয় মানুষ,
লঙ্কা হবে দাদা?
কাঁচা লঙ্কা অবশ্যই।
আরে হ্যাঁ,
গাইস আর এটা হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন, আলাদাই আলাদাই। কেমন রান্না, কেমন আমার হোটেলের?
খুব ভালো।
খুব ভালো না? আবার আসবেন দিদিরা আপনারা, খুব ভালো লাগলো আপনাদের।
বেশি ভালো।
Thank you thank you thank you.
তোমাকে ডাল কম দিতে বেশি।
কুড়ি টাকা প্লেট, ঠিক আছে?
আমি তো ফ্রি, আমরা সবাই ফ্রি, ফার্স্ট ডাল দিতে এসেছি।
আচ্ছা ঠিক আছে।
আলু নাকি গলা ফলা হবে, দেবো তোমাকে শুভাশিস দা গলাটা।
গলা।
গাইস সত্যি কথা বলছি, রান্নাটা এত ভালো হয়েছে যে কি বলবো, মানে এরা না কোনো রকম ওই মানে ওই মানে প্যাকেটওয়ালা মশলা ইউজ করে না, সব বাটা মশলা দিয়ে এরা রান্না বান্না করে।
বাবান গ্রেভি, গ্রেভি সেটা গ্রেভি।
আর এত ভালো হয়েছে, মনে হচ্ছে কি না যে আলু ভাজা ডাল দিয়ে শুধু ভাতটা খেয়ে না, চিকেনটা ভাই অসাম হয়েছে, অসাম। তো যাই হোক, চলো আসো তোমরা সবাই মিলে tajpur, খুব মজা করে যাও। আমরা এখন খেয়ে নিই, চলো। সমুদ্রের ভিউটা কেমন সন্ধ্যেবেলা?
দারুণ।
ফাটাফাটি না?
হ্যাঁ, শুধু একটু পূর্ণিমার চাঁদ হলে আরো ভালো হতো।
ও একবার দেখো জাস্ট গাইস তোমরা ভিউটা, ফাটাফাটি ফাটাফাটি।
মেরে কো কহা জানা হ্যায়। কি রে কি রে, আজকে Prewedding video কেমন হলো?
আজকে Prewedding video পুরো গল্প হয়ে গেছে। বেসিক্যালি কি হয়েছে, আমরা এমন একটা টাইমে ঢুকেছি যেখানে অনেক বেশি রোদ ছিল, তারপরে কি বিকালের দিকে একটু রোদটা কমেছে। জাস্ট কয়েকটা আমরা ভিডিও নিয়েছি, কয়েকটা শট নিয়েছি, বাট ম্যাক্সিমামটাই নেওয়া হয়নি। তো যাই হোক, কালকে আমরা ফাইনালি নিতে চলছি আমাদের শট। কালকে সকাল সাড়ে পাঁচটা থেকে আমরা শুরু করছি, আর এখন আমি খালি এই জায়গাটা।